নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। ঝটপট একটা রেসিপি, সাইড ডিশ বলা যায়। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি এখানে চিনে বাদামগুলো একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। সকলের বাড়িতেই এটা পাওয়া যায়, খুব অ্যাভেলেবেল, কিন্তু দুর্দান্ত হয় খেতে। আর এই ঠান্ডায় তো গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো যায়। তো এইটা দেখুন আমার ড্রাই রোস্ট হয়ে গেছে, মোটামুটি কাঁচা ভাবটা চলে গেলেই এটাকে নামিয়ে নিতে হবে। তারপরে নিয়ে নিয়েছি চার পাঁচ কোয়া রসুন, আর সাথে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন মতন পোস্ত। এটাকেও কিন্তু হালকা ড্রাই রোস্ট করে নিতে হবে। আর এটারও একটু কাঁচা ভাব ভাব যেটা থাকে সেটা কিন্তু মানে মেরে ফেলতে হবে কাঁচা ভাবটাকে করে। এটাও যখন ওভারকুক করবেন না অবশ্যই, মোটামুটি একটু লালচে ভাব ধরলেই এটাও কিন্তু সাইড করে রাখবেন। আর এটা অবশ্যই বাড়িতে করে খেয়ে আমাকে জানাবেন কেমন হলো। যে বাদামগুলো আমি রেখেছিলাম সেগুলোর এইভাবে যে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, হাত দিয়ে একটু ডললেই কিন্তু সব খোসাগুলো বেরিয়ে আসে। তো সাদা ভাব মানে বাদামের যে সাদা ভাবটা সেটাই আমার লাগবে। আর তারপরে সব কিছু মিক্সিং জারে দিয়ে দেবো, সাথে দেব দুটো লঙ্কা। আপনারা ঝাল বেশি চাইলে ঝালও দিতে পারেন। এবার এটাকে কিন্তু বেটে নেব। দেখুন সামান্য জল দিয়ে আমি বেটে নিয়েছি। ব্যাস, আমার কিন্তু বাদামের ভর্তা বা বাদাম বাটা হয়ে গেছে। এইভাবে পরিবেশন করুন, একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা তেল দিয়ে, মানে সর্ষের তেল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, সকলেই খুব আনন্দের সঙ্গে এটা খাবে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর বেল আইকনটা টিপে দেবেন যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা আমার ভিডিওটা আপনাদের নোটিফিকেশানে চলে আসে। ধন্যবাদ।